আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব প্রস্রাব করার সময় বেশিরভাগ আমরা কি ভুলটি করে থাকি এবং এই ভুলটি সম্পর্কে নামাজি, দিনদার, ইমানদারদের ভিতরে ডিপ্রেশন সৃষ্টি হয়। সেই ডিপ্রেশন দূর করতে আজ এই ভিডিও তৈরি করা হলো এক ভাইয়ের কমেন্টের মাধ্যমে। তো দর্শক, প্রস্রাব করার সময় যে ভুলটি কখনোই করা যাবে না সে সম্পর্কে আপনাদের সম্মুখে আলোকপাত করব। এর আগে আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, এখনো পর্যন্ত যারা আলোর পথে টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা অনেকেই প্রস্রাব করার সময় দেখতে পাই শুয়ের আগায় যে পরিমাণ পানি বেজে থাকে ওই পরিমাণ প্রস্রাব অনেক সময় সিটে শরীরে, গায়ে, কাপড়ে এসে পড়ে। এই জন্য আমাদের ভিতরে একটা কৌতূহল কাজ করে, এই জন্য কি আমার শরীর নাপাকি হয়ে গেল, নাকি আমার কাপড় নাপাক হয়ে গেল, কিংবা এর জন্য কি কাপড় পরিবর্তন করতে হবে কিনা। অনেক সময় দেখবেন প্রস্রাব করতেছে আর ওই দিক থেকে প্রস্রাব সিটে একদম বালুর কণার মতো এসে কয়েক ফোঁটা গায়ে পড়ে কিংবা জামায় পড়ে। এই জন্য আপনাকে গোসল দিতে হবে না, এই জন্য আপনাকে কাপড় পরিবর্তন করতে হবে না, এই জন্য আপনি নাপাকি হবেন না। সতর্কতা স্বরূপ আপনার হাত পা ধুয়ে নেবেন, তাহলে চলবে। আর যদি কোনো জামায় আপনার নির্দিষ্ট থাকে তাহলে সেই জামাটা পানি দিয়ে মুছে দিবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরেও কতটুকু ভিজলে কাপড় পরিবর্তন করতে হবে, এর মাসআলা হলো এতটুকু জায়গা পরিমাণ যদি ভিজে যায়, যতটুকু জায়গা আগের জামানায় 4 আনা একটা পয়সা ছিল, একেবারে ছোট, এই 4 আনা পয়সা সম পরিমাণ কাপড় যদি ভিজে যায় তাহলে ওই কাপড় পরিবর্তন করতে হবে। আবার অনেকেই বলে যে হুজুর, আমি এমন প্যান্ট ব্যবহার করি যে প্যান্ট পরে বসে প্রস্রাব করা যায়, তবে প্রস্রাব শেষে যে হালকা হালকা ফুটা বের হয় সেই ফুটাটা যদি বসে থাকি তাহলে আমার প্যান্ট নষ্ট হবে। এজন্য আমার প্রস্রাব শেষ হওয়ার আগ মুহূর্তে আমার দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। প্রথম বসি, পরে আবার দাঁড়িয়ে যাই। তো আমার করণীয় কি? তো দেখেন, এই ক্ষেত্রে হ্যাঁ, আপনি বুঝতে পারতেছেন যে আপনার জামা নষ্ট হবে, এই জন্য আপনি সম্মানার্থে বসেছিলেন, আবার শেষ মুহূর্তে জামা নষ্ট হয়ে যাবে বিদায় আপনি দাঁড়িয়ে গেলেন। তবে আপনার এই ক্ষেত্রে করণীয় হলো ওই সমস্ত জামা পরিধান করা যাবে না যে সমস্ত জামা পরিধান করলে সুন্নতের খেলাফ হয়, অর্থাৎ সুন্নত আদায় করতে পারবেন না, ওই সমস্ত জামা পরিধান করাও সুন্নতের খেলাফ। এজন্য বৈশা প্রস্রাব করা স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা, আর দাঁড়িয়ে প্রস্রাব করা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কারণ এটা রাসূলের সুন্নাহ নয়। প্রত্যেকটি সুন্নাই আমাদের কল্যাণে, প্রত্যেকটি সুন্নতি আমাদের কল্যাণময়, আর সুন্নতের বাহিরে যত কাজ আছে সবই আমাদের জন্য অকল্যাণময়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।